ভাবিয়ে কয় তাইরা কাজ্জা করতে থাকুক, তাইদেরকে থামানোর জন্য দোনো তাইরে সাকিব একটা নতুন প্রস্তুতি নিছে। আর সাকিবের আম্মায়ও ভাবির লগে বলে কথা হয়েছে, পাত্রী ডাক্তার। তবে একজন পাত্রীর সাথে আপনাদেরকে পরিচয় করে দেই, এই পাত্রীটা কেমন একটু দেখেন তো।
সাকিব হিরো, তুমি উর্মিরও রাজকুমার। আর সাকিবের আশপাশে যত কিছুই ঘটুক না কেন, ব্যক্তিগত জীবন, অন্য জীবন, যত কিছুই ঘটুক না কেন, সাকিব খানের প্রতি না প্রতি সময়ে সম্মান বাড়ছে, কমছে।
<laughs> আমরা যার বক্তব্য শুনছি তিনি ডাক্তার না, সাকিবের পাত্রী তিনি না, তবে সাকিব বিয়ে করতে যাচ্ছে আর তার পাত্রী হচ্ছেন একজন ডাক্তার। এমনকি ওনার বাড়ি হচ্ছে ঢাকারই আশেপাশের কোনো একটা জেলায়। ইভেন তিনি যুক্তরাজ্যে বসবাস করেন, যুক্তরাজ্য থেকে সম্প্রতি তিনি বাংলাদেশেও এসেছেন। এমনকি পারিবারিকভাবে অনেকটা গোপনে সাকিবের বিয়ের প্রস্তুতি চলছে। কথাগুলো কিন্তু আমার না, কথাগুলো হচ্ছে গণমাধ্যমের যারা সংবাদকর্মী আছেন তারা। আর আপনি দেখবেন কিছু কিছু বিষয় অন্তত গণমাধ্যম কর্মীরা যে বক্তব্য বা তথ্যগুলো দেয় সেগুলো কিন্তু ইন ফিউচার সামনে আসতে যাচ্ছে। দর্শক, সাকিবের অপু বিশ্বাস এবং বুবলির সাথে শতভাগ ডিভোর্স হয়েছে, এটা তো প্রমাণিত। যদি ডিভোর্সই না হতো তাহলে সাকিবেরকে আরেক বিয়ে করানোর জন্য সাকিবের পরিবার কি প্রস্তুতি নিতে পারত? তারা নিশ্চয়ই কাঁচা মাছ খায় না। যদিও অপু বিশ্বাস এবং বুবলির বক্তব্য যে তাদের পরিবারটা ঠিক আছে, দুজনের কেউই এখনো সাকিব খান থেকে ডিভোর্স পাননি। বিশেষ করে বুবলি তো সাকিবের এই নতুন বিয়া নিয়ে আবার ট্রলিং বক্তব্য দিচ্ছেন যে গত কয়েক বছরে এতবার এই বিষয়টা সামনে আসছে যে কয়েকদিন পর তার ছেলেরও নাকি সাংবাদিকরা বলবে যে তোমার আব্বা তো বিয়ে করতে যাচ্ছে, তৃতীয় বিয়ের খবর কি? আর তার ছেলে বলবে নো কমেন্টস। এমনটা যখন হেয়ালিপানা বক্তব্য আসছে তখন অনেকটা অন্যদিকে মুখে কুলুপ পারছে কে? অপু বিশ্বাস। নিজেও গত 2 দিন আগেই সাকিবের সাথে তার বিয়ের ইতিহাসটা যখন সামনে এনে বললেন সম্পর্ক স্বাভাবিক, তখনই মাঝখানে এসে দাঁড়ালো তৃতীয় পাত্রী কে এই ডাক্তার। তবে তার সম্পর্কে কোনো বক্তব্য বা তার কোনো ছবি ফুটেজ এখনো সামনে আসেনি। তবে বিশ্বস্ত সূত্রে গণমাধ্যমের দাবি, যমুনা টেলিভিশনের যেই রিপোর্টার ছিলেন ওনার দাবি যে সাকিবের পারিবারিক সূত্র থেকে এটা নিশ্চিত যে সাকিব অনেক আগে থেকেই ডাক্তার বিয়ে করতে চাইতেন। তাহলে তলে তলে প্রেগনেন্ট করে দুই নায়িকার কেরিয়ার টানাটানির দরকার কি ছিল সাকিব ভাই? আপনি তো আরো পারতেন আগে একটা ভালো ডাক্তার নিয়ে বিয়ে করতেন। তবে সেই স্বপ্ন কিন্তু সাকিব ভাই ছাড়ে নাই। আর অ্যাজ এ রেজাল্ট এবার অরিজিনালি মানে সামাজিকভাবে যাকে বিয়ে করতে যাচ্ছেন তিনি একজন ডাক্তার পাত্রী, আর বয়স বলা হচ্ছে আনুমানিক 30-এর কাছাকাছি। এমনকি সাকিবের সবকিছু জেনে শুনেই সাকিবকে বিয়ে করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আর এই সিদ্ধান্তের পিছনে পরিবারের দাবি যে বুবলি এবং অপুর সাথে আইনগতভাবে কিন্তু ডিভোর্স দিয়েছে সাকিব। কিন্তু বুবলির যে বক্তব্য, অপু বিশ্বাস একটু কথা কম বলেও বুবলির বক্তব্য তো আসলে একটা প্যাচ লাগা বিষয় আছে। এখন ধরেন সত্যি সত্যি যদি বুবলিকে তালাক না দিয়া সাকিব বিয়ে করতে যায়, বুবলি 100% একটা মামলা ঢুকা দিবে। আর এটা নিয়ে আগামী কয়েকদিন মিডিয়া হয়তো গরম থাকবে। সময়ের বক্তব্য, সময় আসবে। তবে এতটুকু স্পষ্ট, সাকিবের তৃতীয় বিয়ে এই বছরের শেষের দিকে হতে যাচ্ছে। পাত্রী ডাক্তার, পারিবারিকভাবে সকল আয়োজন আস্তে ধীরে কমপ্লিট হয়েছে।
এখন আমরা হয়তো সামনে আসলে বুঝতে পারবো। তবে ভিডিওর প্রথমে যার কথা শুনছেন এগুলো হচ্ছে মাথার তার তোর ছিঁড়া কিছু মানুষ। হ্যাঁ।